আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের MBBS পড়ার একটা বড় স্বপ্ন থাকে, কিন্তু আমরা প্রপার গাইডলাইন, কত খরচ হবে এবং বাজেট, আমাদের মোস্ট অফ the student বাংলাদেশে যারা আছে তারা MBBS না পড়তে পারার কারণ হচ্ছে বাজেট। সো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র MBBS এর বাজেটের ব্যাপারে ডিসকাস করব, কোন কোন কান্ট্রিতে কেমন খরচ হতে পারে। সো আমাদের একজন স্টুডেন্ট এইচএসসি কমপ্লিট করার পরে সর্বপ্রথম চিন্তা করে যে MBBS পড়তে কত খরচ হবে। সো এই খরচের ব্যাপারে বিভিন্ন বড় ভাই বা বিভিন্ন এজেন্সিতে স্টুডেন্টরা সর্বপ্রথম যায়, যাওয়ার পরে দেখা যায় যে মিসকনসেপ্ট তারা পায়। কিছু কিছু এজেন্ট স্টুডেন্টদেরকে বলে যে আট লাখ টাকায়, পাঁচ লাখ টাকায়, চার লাখ টাকা, সাত লাখ টাকা বা দশ লাখ টাকা MBBS কমপ্লিট করা সম্ভব। আসলেই কি সাত লাখ টাকা বা দশ লাখ টাকা MBBS কমপ্লিট করা সম্ভব? কখনোই না। আপনি যদি নর্মাল একটা কমন সেন্স, আমি ফার্স্ট থেকে যদি বলি, একজন স্টুডেন্ট তার পাঁচ বছরের থাকা খাওয়ার খরচ যদি মান্থলি দশ হাজার টাকা করেও হয়, তাও আপনি যদি ক্যালকুলেট করেন মিনিমাম ছয় লাখ টাকা এই জায়গায় আসছে। সো কোনোভাবেই দশ লাখ টাকা বা পনেরো লাখ টাকায় MBBS কমপ্লিট করা সম্ভব না। এটা আমাদের যখন আমরা স্টুডেন্ট হিসাবে থাকি তখন আমাদের একটা আবেগ কাজ করে, তখন এই স্টুডেন্টরা জানতে পারে না যে অ্যাকচুয়ালি রিয়েলিটিটা কি। কখন তারা জানতে পারে? যখন ইউনিভার্সিটিতে যায়, যাওয়ার পরে যখন দেখে যে শুধুমাত্র এক সেমিস্টারের টিউশন ফিস তার দেয়া আছে অথবা এক বছরের টিউশন ফিস দেয়া আছে, বাকি টিউশন ফিসটা তার বাকি চার বছরের টিউশন ফিস এখনো বাকি। সো এইরকম সিচুয়েশনে পড়ে এমনও দেখেছি যে প্রচুর স্টুডেন্ট দেশের বাইরে যাচ্ছে, যাওয়ার পর তাদের কোর্স কমপ্লিট না করে ফিরতে হচ্ছে। সো এখন যদি বলি আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা প্রতারিত হওয়া বা নলেজ না থাকার কারণ কি? কারণ তারা দেশের বাইরের যে মোড অফ পেমেন্টটা এটা তারা জানে না। যেমন বাংলাদেশে যদি কেউ MBBS এডমিশন নিতে চায়, ওই ক্ষেত্রে তাকে একবারে টোটাল যে একুশ লক্ষ বাইশ লক্ষ টাকা যেটা দিতে হয় এটা একবারে পে করতে হচ্ছে। কিন্তু দেশের বাইরের সিস্টেমটা একবারে পে করতে হয় না। আপনি চাইলে ইয়ারলি পেমেন্ট করতে পারবেন অথবা প্রতি ছয় মাস পর পর পেমেন্ট করতে পারবেন। সো এই সিস্টেমটা থাকার কারণে স্টুডেন্টরা জাস্ট এজেন্ট অথবা বড় ভাই এনিহাউ যে কারো কথা শুনে ফার্স্টে অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করে ছয় মাসের জন্য যায়, যাওয়ার পরে দেখে যে ওর আরো চার বছর বা পাঁচ বছরের টিউশন ফিস বাকি আছে। সো ওরা কোর্সটা ইনকমপ্লিট রেখে বাংলাদেশে ফেরত চলে আসে। আজকের ভিডিওতে আমরা এই ব্যাপারেই ইন ডিটেলসে আলোচনা করব যে কোন কোন কান্ট্রিতে কস্টিং কেমন হয়ে থাকে।
সর্বপ্রথমেই যদি সবচেয়ে বেশি আলোচিত একটা কান্ট্রি যেটা কিরগিজিস্তান, এই কান্ট্রি নিয়ে যদি বলি, এই কান্ট্রিতে অনেক টাইপের মেডিকেল ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবেল আছে, যাদের কোয়ালিটি ফুল বা কোয়ালিটি লেস বা উইদাউট এনি কোয়ালিটি, এরকম টাইপের অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে, যাদের টিউশন ফিস শুরু হয় বারোশো ডলার থেকে প্রতি ছয় মাসে এবং সর্বোচ্চ আপনার যে ইউনিভার্সিটি আছে এটা প্রায় প্রায় তিন হাজার পাঁচশো বা তিন হাজার সাতশো ডলার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি, আপনার প্রতি ছয় মাসে খরচ দুই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে শুধুমাত্র টিউশন ফিস। আপনি যদি হোস্টেল ফি সহ কাউন্ট করেন তাহলে আড়াই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বা আড়াই লক্ষ টাকা থেকে ছয় লক্ষ বা সাত লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। সো যেই খরচটা আমি এখন মেনশন করলাম এটা প্রতি ছয় মাসের খরচ। তো পরবর্তী যদি আমরা কথা বলি চায়না, রাশিয়া, কাজাখস্তান, এই কান্ট্রিগুলোর ব্যাপারে যদি বলি, এইখানে লো বাজেটের ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে এবং হাই সেগমেন্টের ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবেল আছে। চায়নাতে অ্যাপ্রক্স সতেরো লাখ টাকা থেকে টোটাল সতেরো লাখ টাকার মতো কস্ট আসে একজন স্টুডেন্ট যদি MBBS স্টাডি করতে চায় মোটামুটি লেভেলের ইউনিভার্সিটি থেকে। সতেরো থেকে ত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ লাখ টাকার মতন খরচ আসে চায়নাতে। সো পরবর্তীতে যদি বলি কাজাখস্তান, রাশিয়া, রাশিয়ার ব্যাপারে যদি বলি, রাশিয়াতে অ্যাপ্রক্স বিশ লাখ টাকা থেকে MBBS পড়া শুরু হয় এবং টপ বাজেটের মধ্যে যদি যেতে চান তাহলে এক কোটি দেড় কোটি পর্যন্ত রাশিয়াতে ইউনিভার্সিটি আছে। এখন যদি কাজাখস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান এই কান্ট্রিগুলোর ব্যাপারে বলি, অ্যাপ্রক্স ওদের কস্ট কিরগিজিস্তান এর সমমান। সো ওদের cost, eligibility criteria and everything as like as Kyrgyzstan. তারপরে যদি একটু কোয়ালিটিফুল কান্ট্রির মধ্যে আমাদের এশিয়ার কান্ট্রি চিন্তা করি, তাহলে আছে হচ্ছে মালয়েশিয়ার নাম। মালয়েশিয়াতে নর্মালি MBBS পড়তে এক কোটি টাকা থেকে শুরু করে দেড় কোটি টাকার মতো খরচ হয়ে থাকে। মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলো MBBS স্টুডেন্টদের জন্য একটা মিনিমাম অ্যামাউন্টের স্কলারশিপ দিয়ে থাকে। এই স্কলারশিপ অ্যামাউন্ট ডিপেন্ড করে স্টুডেন্টের profile to profile basis, but most of the স্টুডেন্টের ক্ষেত্রে সত্তর লাখ টাকা থেকে এক কোটি দশ লাখ টাকার মতো খরচ হয়ে থাকে। পরবর্তীতে যদি আমরা মিশরের কথা চিন্তা করি, মিশরেও MBBS পড়ার অপরচুনিটিস আছে এবং গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে খরচ খুবই অ্যাফোর্ডেবল হয়ে থাকে। প্রতি বছরে টিউশন ফিস ছয় হাজার ডলার থেকে স্টার্ট করে আট হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। সো অ্যাপ্রক্স যদি চিন্তা করি, Egypt is a good choice for student, because কোনো স্টুডেন্ট যদি ইজিপ্ট থেকে MBBS কমপ্লিট করে, সে কিন্তু মিডল ইস্টে প্র্যাকটিস করার একটা স্কোপ পেয়ে যায় এবং অপরচুনিটিস পায়।
ডিরেক্টলি প্র্যাকটিস করতে পারে। পরবর্তীতে আমরা যদি ইউরোপিয়ান কান্ট্রিগুলো নিয়ে চিন্তা করি, ইউরোপে সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা বা তেইশ লক্ষ টাকা থেকে MBBS পড়ার বাজেট শুরু হয়, প্রায় তিন কোটি চার কোটি টাকা পর্যন্ত বাজেটের মেডিকেল ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আছে। এটা ডিপেন্ড করে কান্ট্রি ওয়াইজ, ইউনিভার্সিটি ওয়াইজ এবং স্টুডেন্ট ওয়াইজ। সো ইউরোপে অনেক ভালো ফ্যাসিলিটি আছে। স্টুডেন্টরা যদি চায় ইউরোপে সেটেল ডাউন করার জন্য, তারা চাইলে ইউরোপে সেটেল ডাউন করতে পারবে, ইউরোপে অ্যাজ এ রেজিস্টার্ড ডক্টর হিসেবে প্র্যাকটিস করতে পারবে। এই সুযোগগুলো অ্যাভেলেবেল আছে, যেটা অন্যান্য কান্ট্রিগুলোতে অ্যাভেলেবেল নাই। ইউরোপে আরেকটি ফ্যাসিলিটি হচ্ছে স্টুডেন্ট পাশ করার পরপরই ওই দেশের লাইসেন্স পাচ্ছে এবং পরবর্তীতে ওই লাইসেন্সটা কাজে লাগিয়ে সে ইউরোপিয়ান অন্যান্য কান্ট্রিগুলোতেও প্র্যাকটিস করতে পারছে। সো খরচের ব্যাপারে যদি আসি, ইউরোপে খরচ খুব বেশি এমন না। ইউরোপে লো বাজেটের ইউনিভার্সিটিও অ্যাভেলেবেল আছে এবং top ranking low budget university এবং হাই র্যাঙ্কিংয়ের মধ্যেও ভালো ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে হাই কস্টের ক্ষেত্রে। যদি আমরা বাজেট ফ্রেন্ডলি কিছু কান্ট্রির নাম বলি, তাহলে বসনিয়া আছে, সার্বিয়া আছে, পাশাপাশি পোল্যান্ডও মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। বাট আরেকটা কান্ট্রি আছে হাঙ্গেরি। এই কান্ট্রির বাজেট একটু বেশি, বাট এখানে ফ্যাসিলিটিও বাজেটের তুলনায় অনেক বেশি। হাঙ্গেরিতে আমরা যে ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করছি, সেই ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট যদি MBBS ডিগ্রিটা কমপ্লিট করতে পারে, তাহলে পরবর্তীতে সে ডিরেক্ট ইউকে লাইসেন্স পেয়ে যাবে। এরকম অপরচুনিটিস অ্যাভেলেবেল আছে। এর পরবর্তীতে আমাদের Creative Consultancy U S A, U K, Australia, Canada and New Zealand এই কান্ট্রিগুলোতে MBBS এডমিশন নিয়ে কাজ করছে। আমি যদি সবগুলো কান্ট্রির বাজেট একই রকম হয়ে থাকে, আমি ইউকের বাজেটটা আপনাদেরকে যদি মেনশন করি, তাহলে ইউকেতে যদি কেউ MBBS স্টাডি করতে চায়, তাহলে তার প্রতি বছর অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার পাউন্ডের মতো খরচ হবে। সো আজকের ভিডিওতে এই ছিল ইন ডিটেলস MBBS এর খরচ সম্পর্কে। আমাদের Creative Consultancy ত্রিশটারও বেশি দেশে MBBS এডমিশন নিয়ে কাজ করছে। আপনাদের যে কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের সাথে যোগাযোগ করার সময় আপনার এডুকেশনাল যে সার্টিফিকেটগুলো আছে, সার্টিফিকেটগুলো সাথে করে নিয়ে আসবেন, তাহলে আমরা অ্যাসেসমেন্ট করে আপনাকে বাজেট ওয়াইজ কান্ট্রি সাজেস্ট করতে পারবো। Thanks for watching this video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।